একজন স্ত্রী সব কিছু মেনে নিতে পারে, কিন্তু প্রতারণা নয়। যদি স্বামী পরকীয়া বা চরিত্রহীন কাজে জড়িয়ে পড়ে, তাহলে কি করবেন? আজ বলবো ছয়টি উপায় যেগুলো আপনাকে দুর্বল না করে শক্তভাবে সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। নাম্বার এক, নিজেকে দোষারোপ করা বন্ধ করুন। অনেক স্ত্রী ভাবে, আমি বুঝি কোথাও কম করলাম, কিন্তু সত্যি হলো একজন মানুষ প্রতারণা করলে সেটা তার চারিত্রিক সমস্যা, আপনার নয়। নিজেকে ছোট ভাববেন না। নাম্বার দুই, সংলাপ করুন। চুপচাপ সহ্য নয়, শান্তভাবে কথা বলুন। জানুন সে সত্যি অনুতপ্ত কি না। যদি তার চোখে লজ্জা না থাকে, বুঝবেন সে পরিবর্তন চায় না। তখন আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। নাম্বার তিন, আর্থিকভাবে স্বাধীন হওয়ার চেষ্টা করুন। নিজের ইনকাম, নিজের সক্ষমতা আপনাকে সাহসী করে তুলবে। স্বামী যদি পাশে না থাকে, নিজেই নিজের ভরসা হন। নাম্বার চার, পরিবার ও কাউন্সিলের সাহায্য নিন। একা সব কিছু মুখ বুজে সহ্য করার সময় নেই। বিশ্বাসযোগ্য মানুষের সাথে আলোচনা করুন। নিজের ভালোবাসা ও সম্মানের পক্ষে কথা বলুন। নাম্বার পাঁচ, স্বামীর আচরণের কারণ বোঝার চেষ্টা করুন, কিন্তু ছাড় নয়। মানসিক চাপ, নেশা, ভুল বন্ধুত্ব এগুলো কারণ হতে পারে, কিন্তু কারণ থাকলেও চরিত্রহীনতার কোনো ছাড় নেই। নাম্বার ছয়, নিজেকে ভালোবাসা শেখা। একজন নারী যখন নিজের মূল্য বোঝে, তখন কেউ তাকে অমান্য করতে পারে না। নিজের আত্মসম্মান রক্ষা করুন। ভালোবাসা মানে অন্ধ হওয়া নয়, বরং সত্যিকারের মূল্য দেওয়া। যদি আপনার জীবনে এমন সমস্যা থাকে, সাহস রাখুন, আপনি একা নন। মানুষ তার জীবনে ছয়বার হেরে যায়। নাম্বার এক, টাকার কাছে। নাম্বার দুই, ভালোবাসার কাছে। নাম্বার তিন, সময়ের কাছে। নাম্বার চার, বিবেকের কাছে। নাম্বার পাঁচ, বন্ধুত্বর কাছে। নাম্বার ছয়, অবশেষে মৃত্যুর কাছে। এক চোখ কখনোই আরেক চোখকে দেখে না, তবু এক চোখের কিছু হলেই আরেক চোখ অশ্রু না ঝরিয়ে পারে না। কষ্ট সবার নিজস্ব সম্পদ, সেটা নিজের কাছে যত্ন করে রেখে দিতে হয়। এর ভাগ শুধু একজনকে দেওয়া যায়, যে না বলতে মনের ভাষা বুঝে নেয়। কষ্ট মানুষকে কাঁদায় না, নীরব করে রাখে। কাঁদায় তো সুখ যে আসে, আবার চলে যায়, দিয়ে যায় ভুলতে না পারা কিছু সময় আর কিছু স্মৃতি, যা একজন মানুষকে সারাটি জীবন কষ্ট দেয়।
মানুষ সবার সাথে অভিনয় করতে পারলেও নিজের সাথে নিজে কখনোই অভিনয় করতে পারে না। তাই মানুষ আড়ালে কাঁদে। কিছু নাই কথার মাঝে অনেক কিছু লুকায়িত থাকে। কখনো থাকে রাগ, কখনো থাকে না বলা কষ্ট, আবার কখনো থাকে আবেগ মিশ্রিত ভালোবাসা। যদি কেউ আপনাকে ভালোবাসে তবে কোনো কিছু তাকে আপনার থেকে দূরে সরাতে পারবে না। আর যদি ভালোবাসা অভিনয় করে, যাওয়ার সময় কোনো কিছুই তাকে ধরে রাখতে পারবে না। এটা নির্মম বাস্তব সত্য। মন দেখে ভালোবাসো, টাকা দেখে নয়। গুণ দেখে প্রেম করো, রূপ দেখে নয়। রাতের বেলায় স্বপ্ন দেখতে হয়, দিনের বেলায় নয়। একজনকে ভালোবাসতে হয়, দশজনকে নয়। আমি তোমাকে ভালোবাসি আর সারা জীবন তোমাকে ভালোবেসে যাব। ভালোবাসার মানুষের মুখে এই কথাটুকু শুনলেও যেন মন জুড়িয়ে যায়। সত্যিকারের হৃদয় দিয়ে যারা ভালোবাসতে চায় তারা ভালোবাসা পায় না, আর যারা মিথ্যা ভালোবাসে তাদের জীবনে ভালোবাসার মানুষের অভাব হয় না। ভালো লাগা এমন এক জিনিস যা একবার শুরু হলেই সব কিছু ভালো লাগতে থাকে। আপনি শত অভিমান করে থাকার পরও যে মানুষটা আপনার মুখে হাসি ফোটাতে পারে, বিশ্বাস করেন সে আপনাকে কল্পনার চেয়েও বেশি ভালোবাসে। যে ভালোবাসা যত গোপন, সেই ভালোবাসা তত গভীর। অন্য কারো সুখের কারণ হয়ে আপনি যে সুখের অনুভূতি পান সেটিকে সবচেয়ে বড় সুখ বলা হয়। আজও পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা নিজের সুখের জন্যে অন্যকে কাঁদাতে পারে। আর কিছু মানুষ এমনও আছে যারা নিজে কেঁদে অন্যকে সুখী করার চেষ্টা করে। জীবনটা অনেক অদ্ভুত, কিছু সুখ, কিছু দুঃখ, কিছু ভালোবাসা, এ নিয়েই জীবন। তারপরে কিছু কিছু মানুষ আছে তারা সবার থেকে অনেক ভিন্ন। তারা সবার সামনে খুব ভালো থাকে, কষ্টগুলো কাউকে বুঝতে দেয় না। তার পাশের অনেকেই ভাবি সে হয়তো খুব সুখী, কিন্তু সে মানুষটি যখন নীরবে কাঁদে তখন সে দুঃখ দেখা বা বোঝার মতো কেউ থাকে না। আসলে সব কষ্ট সবাইকে দেখানো যায় না। কিছু কিছু কষ্ট মনের মধ্যে লুকিয়ে থাকে, সেগুলো হয়তো তার একান্ত আপন মানুষটি সারা জীবন পাশে থেকেও বুঝতে পারে না। ভালোবাসা বদলায় না, বদলে যায় মানুষগুলো। অনুভূতিরা হারায় না, হারিয়ে যায় সময়গুলো। মানুষ তখনই কাঁদে যখন নিজের মনের সাথে যুদ্ধ করে হেরে যায়, যখন আপন পর হয়ে যায় অথবা স্বপ্ন ভঙ্গ হয়, তখন বুকে চাপা কষ্টগুলি চোখ দিয়ে অশ্রু হয়ে ঝরে পড়ে। জীবনে এমন কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনোই মেলে না। জীবন চলার পথে কিছু ভুল হয়ে যাওয়া যা হাজার চেষ্টার পরেও শুধরানো যায় না। কিছু কষ্ট বুকের ভিতর জন্ম নেয় যা অসীম সুখ দিয়েও আড়াল করা যায় না। তেমনি কোনো কোনো মানুষের জীবনে এমন একজন আসে যে হারিয়ে গেল, তাকে কখনোই ভুলে যাওয়া সম্ভব হয় না। সাহায্য খুব দামি একটা উপহারের নাম। সবাই এই উপহার দিতে পারে না। যারা আপনাকে এই উপহারটি দেয় তারা মনের দিক থেকে অনেক বড় মানুষ। এমন কাউকে ভালোবাসো না যার কাছে প্রয়োজন ব্যতীত তোমার আর কোনো মূল্য নেই। তাকেই ভালোবাসো প্রয়োজনে অপ্রয়োজনে যে তোমার প্রয়োজন অনুভব করে। কাউকে আবেগে ভালোবাসা দিও না, মনের ভালোবাসা দিও। কারণ আবেগের ভালোবাসা একদিন বিবেকের কাছে হেরে যাবে, আর মনের ভালোবাসা চিরদিন থেকে যাবে। যদি তুমি কাউকে ভালোবাসো তবে তাকে মুক্ত করে দাও। যদি সে ফিরে আসে তবে সে তোমার, আর যদি ফিরে না আসে তবে সে কোনোদিনও তোমার ছিল না। মেয়েদের বোঝা খুব কঠিন। একটি মেয়েকে কখনোই পুরোপুরি বুঝতে যাবেন না। পুরোপুরি বুঝতে গেলে হয় আপনি পাগল হয়ে যাবেন, নয়তো আপনি মেয়েটির প্রেমে পড়ে যাবেন। জীবনে কাউকে এতটা ভালোবাসা উচিত না যাতে তাকে ভুলতে কষ্ট হয়, আবার এতটাও ঘৃণা করা উচিত না যে তার জন্য তোমার মায়া হয়। ভালোবাসা কোনো অধিকারের মধ্যে কাউকে আটকিয়ে ফেলে না, বরং তাকে নতুন স্বাধীনতা দান করে। চেহারা দেখে যদি মানুষ চেনা যেত তাহলে ভুল মানুষের প্রেমে পড়ে এত কাঁদতে হতো না। সেই ছেলেকে জীবন সঙ্গী করো যার ভবিষ্যৎ ভালো, আর সেই মেয়েকে জীবন সঙ্গী করো যার অতীত ভালো। মিথ্যার শক্তি অনেক বেশি সুন্দর সত্য বাণীর চেয়েও। এই কারণে গুজব আগে ছড়ায়। মনের মতো স্ত্রী আর সংসার হলে জীবনের সব দুঃখ, সব ব্যথা, সব সমস্যা মোকাবেলা করা যায়। সাধারণ হওয়াটা অনেক অসাধারণ বিষয়, তাই সবাই সাধারণ হতে পারে না। সুন্দরী নারী এবং পেছনের দরজা মানুষকে সবসময় পেছনের দিকে টানে। অতীতকে ছোট করে দেখা উচিত নয়, আবার অতীতকে অতিরিক্ত মূল্য দেওয়া ঠিক না। মানুষ তার সবচেয়ে জরুরি কথাগুলোই কখনোই বলতে পারে না। পৃথিবীতে আসার সময় প্রতিটি মানুষই একটি করে আলাদিনের প্রদীপ নিয়ে আসে, কিন্তু খুব কম মানুষই সেই প্রদীপ থেকে ঘুমান্ত দৈত্যকে জাগাতে পারে। জীবনের রাস্তায় একা একা হেঁটে যাওয়া খুব একটা কঠিন কাজ নয়, কিন্তু কারো হাত ধরে অনেকটা পথ হেঁটে গিয়ে সেখান থেকে একা একা ফিরে আসা খুব বেশি কঠিন। পাপের কাজ করে লজ্জিত হলে পাপ কমে যায়, আর পুণ্যের কাজ করে গর্ববোধ করলে পুণ্য বরবাদ হয়ে যায়। কেউ ভুল করে ফেললে সবার সামনে তিরস্কার না করে আলাদাভাবে বলে তাকে শুধরে নেওয়ার সুযোগ দিন। মানুষ সবচেয়ে বড় ভুল করে তখনই যখন সে কারো প্রতি অসম্ভবভাবে দুর্বল হয়ে পড়ে। এই পৃথিবী কখনো খারাপ মানুষের খারাপ কর্মকাণ্ডের জন্যে ধ্বংস হবে না। যারা খারাপ মানুষের এসব কর্মকাণ্ড দেখেও কিছু করে না, তাদের জন্যই ধ্বংস হবে। সবসময় লবণের মতো অনন্য হও, যার উপস্থিতি বোঝা না গেলেও অনুপস্থিতি সব কিছু স্বাধীন করে দেয়। মানুষ সিসিটিভি ক্যামেরাকে ভয় পায়, কিন্তু দুই কাঁধে দুই ফেরেশতাকে ভয় পায় না। প্রচুর সঞ্চয় করেছি, কিছু টাকা নয়, বাস্তব কিছু অভিজ্ঞতা। থেমে কিছুই থাকে না, শুধু জমে থাকে কিছু স্মৃতিগুলো ছাড়া। শরীর তো সবাই ছুঁতে পারে, কিন্তু মন ছোঁয়ার ক্ষমতা সবার থাকে না। অধিকারের জায়গাটা যেখানে শূন্য, অভিমান আর প্রত্যাশা সেখানে মূল্যবান। ভালোবাসা যে সবসময় কাছে থেকে হতে হবে তা কিন্তু নয়, অনেক সময় দূরে থেকেও অনেক বেশি ভালোবাসা যায় যদি অনুভূতিটা সত্যি থেকে থাকে। কিছু সম্পর্কে বিশেষ কোনো নাম হয় না, কিন্তু সে সম্পর্কগুলো নিজের অজান্তে আত্মার সাথে মিশে যায়। বদলে গেছি দুজনেই, তুই ইচ্ছে করে আর আমি বাধ্য হই। জীবনের সবচেয়ে বড় ভুল হলো নিজের ভালো থাকার দায়িত্ব অন্যের হাতে তুলে দেওয়া। ডিয়ার, কষ্টগুলো ডিসকাউন্ট দে, আমি তোর রেগুলার কাস্টমার। আজবভাবে চলছে এই জীবনটা, ভাবছি এক, করছি এক, হচ্ছে এক, পাচ্ছি এক। ভালো লাগাটা সেদিনও ছিল, আজও আছে, শুধু মাঝখান থেকে ভালোবাসাটা চলে গেছে সময়ের ব্যবধানে। সব ভালোবাসার গল্পের কাছে আসা যায় না। মানুষ কখনো ইচ্ছে করে বদলায় না। কিছু মানুষের অবহেলা, কিছু স্মৃতি এবং আর কিছু খারাপ পরিস্থিতি ও সময় মানুষকে বদলে যেতে বাধ্য করে। থাকলে কাছে কে আর বোঝে, হারিয়ে গেলে সবাই খুঁজে। কষ্ট কখনোই কমে না, শুধু সহ্য করার অভ্যাস হয়ে যায়। সৎ পথে করিও ভ্রমণ, যদিও হয় দেরি। অসৎ নারী করিও না বিয়ে, যদিও হয় সে পড়ি। দরকার ছাড়া যে তোমার পাশে থাকে সেই তো আপনজন। একটা মানুষ জীবনে কখনোই পুরোপুরি সুখী হতে পারে না, কোনো না কোনো দিক থেকে অপূর্ণতা থেকেই যায়। আমি তো তাকে হারিয়েছি যে কখনোই আমার ছিল না, কিন্তু সে এমন একজনকে হারিয়েছি যে সবসময় তারই ছিল। কখনো কারো দুঃখ নিয়ে ব্যঙ্গ করিও না, কেউ জানে না কে কোন কষ্টের মধ্যে দিয়ে বেঁচে আছে। ভেতরে কান্নাটাকে চাপা দিয়ে হাসি মুখে থাকা মানুষটা জানে দুঃখটা কেমন। যখন কেউ তোমার রাগের দাম দেয় না, তখনই বুঝে নিবে ভালোবাসাটা কমে গেছে, তুমি তার কাছে বিরক্তকর হয়ে গেছো।